তো সকলকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল P Coaching Center-এ। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের যে ঝাড়খণ্ড JTET যে আমরা অ্যাপ্লাই করেছিলাম দু হাজার চব্বিশ সালে, সেই দু হাজার চব্বিশ সালে যে ঝাড়খণ্ড টেট সম্পর্কিত যে নোটিফিকেশান ছিল সেই নোটিফিকেশান কিন্তু অনেক প্রকার সংশোধন করার জন্য অনেকেই কিন্তু অ্যাপিল করেছিল। তো সেই জেটেটের যে সংশোধন যে নোটিফিকেশান, সেই সংশোধন নোটিফিকেশানটা কিন্তু আজকে প্রকাশ সরি কালকে আগামীকাল কিন্তু প্রকাশিত হয়েছিল। এবং এবং কালকে আমি বলেছিলাম যে JTET সম্পর্কিত কিন্তু একটা নতুন ভিডিও আসতে চলেছে, যেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ যে নতুন সিলেবাস বা নতুন যে পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা আলোচনা করব। তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো প্যাটার্ন সম্পর্কে, নতুন যে সিলেবাস সেই সম্পর্কে, এবং এটা কি আদৌ সিটেট পদ্ধতিতে যে পরীক্ষাটা হবে, এই আদৌ কি সিটেট পদ্ধতিতে পরীক্ষাটা হবে কি হবে না, সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা জানবো। এবং ভিডিওর শেষে কিন্তু একটা খুব ভালো একটা নিউজ আছে, অবশ্যই শেষ পর্যন্ত সকল কিন্তু দেখে নিও। তো সেই জন্য বলবো সকলকে যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, এবং যদি সেশন ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো এইখানে তোমরা থাম্বনেল দেখতেই পাচ্ছ, যেটা বলা আছে ঝাড়খণ্ড JTET দু হাজার পঁচিশ খুশির খবর, যেটা হচ্ছে কি চলে মানে জেটেটের যে সিলেবাস, সেই সিলেবাস কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো প্রথম আমরা যে বিষয়টা জানবো, প্রথম হচ্ছে এইখানে যে নিয়মাবলীটা দেওয়া আছে, বিষয়টি কী বলেছে যে ঝাড়খণ্ড শিক্ষক পাত্রতা পরীক্ষা নিয়মাবলী দু হাজার পঁচিশ কে প্রারূপ পর আবশ্যক সুঝাব কে সম্বন্ধ মে। তাহলে এইখানে বিষয়টা সম্পূর্ণ বলা আছে। এবার কি বিষয়টা কি বলা আছে, তো আমাদের যে পরীক্ষা পদ্ধতি সেটা কিন্তু কি কি বলা আছে এইখানে আমরা সকলে জানি যে ঝাড়খণ্ড শিক্ষক পাত্রতা পরীক্ষা শামিল হোনে কে লিয়ে ন্যূনতম যে আহারতা যেটা প্রয়োজন আর কি, ভারত কি নাগরিক হো অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেন্স হলিতে হবে এবং অপরাধিক মামলে মে সক্ষম ন্যায়ালয় দ্বারা দোষী সিদ্ধ নেই হো। আচ্ছা, মানে হচ্ছে কোনো প্রকারভাবে কোনো ক্রিমিনাল যদি কোনো রেকর্ড না থাকে সেইটাই। এবং শৈক্ষণিক এবং প্রশৈক্ষণিক যোগ্যতা যেটা বলা আছে, প্রথমে হচ্ছে one two five, one two five আমরা সকলে জানি যে আমাদের এখন যেটা লাগে ডিএলএড লাগে, ডিএলএড লাগে, তার সাথে কিন্তু ডিএলএড লাগে এবং তার সাথে হচ্ছে গ্র্যাজুয়েট সরি এইচএস যেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস আমাদেরকে লাগে, এবং আদার্স এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস লাগে। এবং যে সকল ক্যাটাগরি আছে তাদের জন্য কিন্তু ফোর্টি ফাইভ পার্সেন্ট, সেটা আমরা সকলেই জানি, ঠিক। এবারে যে যে বিষয়গুলো আছে তারপর আসছে আমরা সিক্স টু এইটে, সিক্স টু এইটেও সেম, সিক্স টু এইটে হচ্ছে ডিএলএড বা অথবা ডিএড বা বিএড, ঠিক, ডিএড বা বিএড প্লাস হচ্ছে গ্র্যাজুয়েশন অন্তত, তার সাথে যে গ্র্যাজুয়েশন এই বিষয়টা লাগে। এখানে গ্র্যাজুয়েশনের কোনো যে নির্ধারিত মার্কস কিন্তু এখানে বলা নাই, ঠিক।
তারপর আসছি, এইখানে বলা আছে একটা বিষয়, যেটা হচ্ছে ভাষা শিক্ষক কর্মিক প্রশাসনিক সুধার তথা হচ্ছে রাজভাষা বিভাগ অধিসূচনা। যে সকল ভাষাগুলো আমরা পরীক্ষা দেওয়ার একটা যে থাকবে বা দ্বারা অধিসূচিত ভাষা যেগুলো লাগবে আমাদের, যেটা হচ্ছে হিন্দি, ইংরেজি, উর্দু, সাঁওতালি, বাংলা, মুন্ডারি ও মুন্ড, হো, খারিয়া, কুড়ুক, ওরাং, এই সকল ভাষাগুলো কিন্তু আছে। তো এইখানে সকলের একটা প্রশ্ন থাকতেই পারে যে আমরা এই যে পরীক্ষাটা হবে, শিক্ষক পত্রতা যে পরীক্ষাটা হবে জেটেটের, সেই শিক্ষক পত্রতা পরীক্ষায় কিন্তু আমরা কোনো বাংলা বিষয়ের কোনো আমরা যে ভাষাটা চুজ করবো সেই ভাষাতে কোনো কিন্তু আমরা বাংলা ভাষা পাবো কি পাবো না। তো এটা বলে রাখি, এটা কিন্তু যে আমাদের দুটো ভাষা থাকে, ঠিক আছে, প্রথম ভাষা এবং দ্বিতীয় ভাষা। তো প্রথম ভাষায় আমরা একটা হিন্দি বা ইংরেজি এবং আরেকটা কোনো ভাষা থাকে, সেই তিনটা ভাষার মধ্যে যে কোনো একটা ভাষা চুজ করতে হয়। এবং দ্বিতীয় দ্বিতীয় ভাষায় কিন্তু তাদের যে যে ক্ষেত্রীয় ভাষা, অর্থাৎ ঝাড়খণ্ডের যে জেলাগুলো আছে সেই জেলায় কোন কোন ভাষা আছে সেই ভাষা অনুসারে কিন্তু আমাদের এইখানে আমরা কিন্তু দ্বিতীয় ভাষা কিন্তু চুজ করতে পারবো। তো এইখানে বলে রাখি যে বাংলা ভাষাটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমরা দ্বিতীয় ভাষাতে কিন্তু চুজ করতে পারি, ঠিক। তো যেটা বললাম শিক্ষাগত যোগ্যতা তো সম্পূর্ণরূপে বলে দেওয়া হলো কী কী লাগবে। এবার আসছি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে পরিবর্তন করেছে, সেটা হচ্ছে কিন্তু সিলেবাস। সিলেবাসটা নিয়ে কিন্তু একটা সমস্যা ছিল। তো সিলেবাসটা কী ছিল? তো আগের যে সিলেবাসটা ছিল সেটা কিন্তু একটা মহাসমুদ্র সিলেবাস ছিল। তো এইবারে যে জেটেটের সিলেবাসটা সেটা কিন্তু সম্পূর্ণ সিটেটের ধাঁচে কিন্তু সিলেবাসটা তৈরি করা হয়েছে, সিটেটের ধাঁচে। এবং তার যে প্যাটার্ন, সেই প্যাটার্নটাও কিন্তু সেই প্যাটার্নটাও কিন্তু সিটেটের ধাঁচে কিন্তু তৈরি করা হয়েছে। তো প্রথম যেটা হচ্ছে সিক্স টু এইটের যে সিলেবাস, সেটা কি বলা হয়েছে সিক্স টু এইটে যে বাল বিকাশ অর্থাৎ সিডিপি, যে সিডিপি হচ্ছে কিন্তু তিরিশটি প্রশ্ন তিরিশ নাম্বার, ঠিক। তারপরে কি বলা আছে, যেটা বলছিলাম ভাষা ওয়ানে, যেটা হচ্ছে হিন্দি, সংস্কৃতি, উর্দু, ইংরেজি में से कोई दो भाषा सहायक आचार्य उर्दू विशेष प्रशिक्षित सहायक आचार्य उर्दू को लिए उपरोक्त में से एक विषय उर्दू का चयन अनिवार्य होगा। তাহলে এই যে ভাষাগুলো আছে এই ভাষার মধ্যে যে কোনো একটা ভাষা কিন্তু নিজেকে চুজ করতে হচ্ছে। তারপরে হচ্ছে ভাষা টু যেটা বলা আছে, যেটা বলা আছে কার্মিক প্রশাসনিক সুধার তথা হচ্ছে রাজভাষা বিভাগীয় ঝাড়খণ্ড রাঁচি অধিসূচনা সংখ্যা এত এত বলা আছে। में से हिंदी, संस्कृत, उर्दू, अंग्रेजी को छोड़कर कोई एक भाषा অনুসূচিত অনুসূচিত অনুসূচি ওয়ান। তাহলে যেটা আমরা ভাষা ওয়ানে যেটা যে ভাষাটা চুজ করবো সেই ভাষাটা কিন্তু আমরা দ্বিতীয় ভাষাতে কিন্তু আমরা ইউজ করতে পারবো না বা চুজ করতে পারবো না। তো তার জন্যে প্রথম যদি আমরা হিন্দি বা ইংলিশ যে কোনো একটা মানে চুজ করি, তো পরবর্তী যে ভাষাটা হবে সেই ভাষায় কিন্তু আমরা বাংলা ভাষাটা কিন্তু পাবো, ঠিক আছে, বাংলা কিন্তু আমরা চুজ করতে পারি, ক্লিয়ার। তো বাংলায় এখানে যদি ভাষা টুয়ে থাকবে তিরিশ নাম্বার তিরিশটি প্রশ্ন সেম। এবার হচ্ছে যারা হচ্ছে বৈকল্পিক মানে হচ্ছে যে নিজের মতো করে চুজ করতে পারে, যেটা বলা আছে গণিত এবং বিজ্ঞান শিক্ষকের জন্য থাকছে কিন্তু গণিত এবং বিজ্ঞান সে সম্বন্ধিত পঞ্চাশটি প্রশ্ন থাকবে পঞ্চাশ নাম্বার, এবং তার সাথে থাকছে কম্পিউটার কি সামান্য জানকারি যেটা দশ নাম্বার।
দশ নাম্বার দশ দশ নাম্বার দশ দশটি প্রশ্নের জন্য। এবং যারা হচ্ছে আর্টসের স্টুডেন্ট অর্থাৎ সামাজিক বিজ্ঞান শিক্ষক যারা আছে তাদের জন্য কিন্তু সমাজ অধ্যয়ন সে সম্বন্ধিত প্রশ্ন অর্থাৎ পঞ্চাশ নাম্বার পঞ্চাশটি প্রশ্ন এবং কম্পিউটারকে সামান্য জানকারি যেটা দশ নাম্বার দশটি প্রশ্ন। তারপর একটা থাকছে কি, তাহলে এইগুলো হচ্ছে আমাদের কি গেল টোটাল আমাদের দেড়শো নাম্বারে কিন্তু পরীক্ষা এবং দেড়শো মিনিট কিন্তু দেড়শো মিনিট কিন্তু সময় অর্থাৎ হচ্ছে আড়াই ঘন্টা কিন্তু সময় আমাদের দেওয়া হচ্ছে। তাহলে এইখানে সিলেবাসটা যেটা সিক্স টু এইটের সেটা হচ্ছে সিটেটের ধাঁচের সিলেবাস করেছে, কিন্তু একটা পরিবর্তন হচ্ছে কি যে যে ষাট নাম্বার থাকে সেই ষাট নাম্বার মধ্যে কিন্তু দশ নাম্বার কিন্তু কম্পিউটারের একটা প্যাটার্ন তৈরি করেছে, ঠিক আছে না, কম্পিউটার সম্বন্ধিত কিছু কিন্তু প্রশ্ন কিন্তু দেওয়া হবে, ঠিক। তারপরে এইখানে আসছে যে সময়টা, সময়ের ক্ষেত্রে প্রাথমিক ওয়ান টু ফাইভের আড়াই ঘন্টা এবং উচ্চ মাধ্যমিক উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে হচ্ছে দু ঘন্টা। এবার হচ্ছে পেপার ওয়ান অর্থাৎ ওয়ান টু ফাইভের ক্ষেত্রেও সেম ভাষা, প্রথমে সিডিপি তিরিশ নাম্বার তিরিশটি প্রশ্ন থাকবে। তারপরে যে ভাষার ক্ষেত্রেও একই প্রসেস যেটা বলা হয়েছিল ভাষা ওয়ান এবং ভাষা টু এর ক্ষেত্রেও সেম তিরিশটি প্রশ্ন তিরিশ নাম্বার। তারপর হচ্ছে গণিত তিরিশটি প্রশ্ন তিরিশ নাম্বার এবং পর্যাবরণ অধ্যয়ন যেটা ইভিএস বলি আমরা সেটাতে কিন্তু হচ্ছে তিরিশটি প্রশ্ন তিরিশ নাম্বার, টোটাল হচ্ছে দেড়শো নাম্বার, ঠিক। যেটা পরিবর্তন ছিল সেটা সবথেকে বড় পরিবর্তন সেটা হচ্ছে কিন্তু সিলেবাস। তো সিলেবাস কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু পরিবর্তন হয়ে গেছে, সম্পূর্ণরূপে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবং এই যে সিলেবাসটা, এই সিলেবাসের যে কোন কোন সিলেবাসের মধ্যে কী কী থাকবে সেই বিষয়টাও কিন্তু এখানে বলা আছে। তো একটা বই রাখি, এটা আমরা সকলে জানি সিটেটের যেটা সিস্টেমটা করা আছে যে প্রত্যেকটা যে কোনো পাত্রতা পরীক্ষার ক্ষেত্রে যারা জেনারেল হয় এবং অন্য কাস্ট অন্য রাজ্যের যেসব পরীক্ষার্থীরা থাকে তাদেরকে অন্তত অবশ্যই কিন্তু সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, অর্থাৎ নব্বই নাম্বার কিন্তু থাকতে হবে। এবং যারা এসসি এসটি ওবিসি যার এসসি এসটি কাস্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ হচ্ছে এইটি টু পার্সেন্ট মানে এইটি টু নাম্বার কিন্তু পেতে হবে। তো আমাদেরকে যদি কোয়ালিফাই করতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু নব্বই নাম্বার এইখান থেকে তুলতে হবে, ঠিক আছে। তারপরে যে বিষয়টা বলা আসছে সিলেবাস, তো এই যে ভাষাটা যেটা বলেছিলাম যে প্রত্যেকটা যে যে জেলাগুলো আছে সেই ভাষা কোন কোন জেলায় কী কী ভাষা আছে। তো প্রথম আছে রাঁচি ভাষা, যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আমরা বাংলা আছে, তাহলে কোথায় কোথায় বাংলা পাচ্ছি আমরা একটু দেখিনি। তাই রাঁচিতে পাচ্ছি আমরা বাংলা, তারপর হচ্ছে তারপর হচ্ছে পূর্বী সিংভূম যেটা হচ্ছে এখানেও পাচ্ছি আমরা বাংলা। তারপর হচ্ছে কোথায় পেয়েছি সরাইকেলা, যেটা হচ্ছে বাংলা এখানেও আছে। তারপর হচ্ছে দুমকা, দুমকাতেও বাংলা। তারপর হচ্ছে জামতড়া, যেটা হচ্ছে বাংলা আছে। তারপর হচ্ছে সাহেবগঞ্জ, সাহেবগঞ্জ সাহেবগঞ্জও কিন্তু বাংলা আছে। তারপর হচ্ছে পাকুড়ও কিন্তু হচ্ছে বাংলা আছে। তারপর হচ্ছে কিন্তু বোকারোতেও কিন্তু হচ্ছে বাংলা আছে। তারপরে ধানবাদও হচ্ছে বাংলা, ধানবাদও বাংলা। প্রায় কিন্তু আট নটার মতন কিন্তু জেলাতে কিন্তু আট থেকে নটার মতন জেলাতে কিন্তু আমাদের বাংলা ভাষাটা কিন্তু আমরা লক্ষ্য করছি। তাহলে তারপর আছে সিলেবাস। সিলেবাসে যেটা বলা আছে ওয়ান টু ফাইভের ক্ষেত্রে যে বাল বিকাশের ক্ষেত্রে অর্থাৎ সিডিপির ক্ষেত্রে দুটো পার্টে ভাগ করা আছে, একটা হচ্ছে সিডিপির গত প্রশ্ন এবং একটা হচ্ছে কিন্তু পেডাগজিগত প্রশ্ন। তো এইখানে যে পেডাগো সিডিপিগত প্রশ্ন যেটা হচ্ছে বিকাশ, তারপরে অবধারণ অবধারণ এবং হচ্ছে অধিনিয়ম, প্রত্যেকটা বিষয় কিন্তু বলা আছে। এবং অধি অধিগম এবং যেটা পেডাগজি বলা হয়, তো পেডাগজি থেকে কিন্তু পনেরো নাম্বার এবং যে সিডিপি থেকে পনেরো নাম্বার, প্রত্যেকটা সিস্টেম কিন্তু এভাবে করা আছে। সেম একই প্রসেস বাংলা বিষয়ের ক্ষেত্রেও, ভাষার ক্ষেত্রেও সেম, দশ নাম্বার হচ্ছে সরি পনেরো নাম্বার হচ্ছে ইয়ে ভাষার থেকে এবং বাকি পনেরো নাম্বার কিন্তু পেডাগজির থেকে। এইভাবে প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে ভাগ করা আছে। তো এই যেটা পিডিএফ, এই পিডিএফটা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আমরা প্রোভাইড করে দেবো। তো যারা যারা এখনো জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে হয়ে যাও এবং এই পিডিএফটা সেখান থেকে কিন্তু তোমরা সিলেবাসটা কিন্তু ভালো করে কিন্তু দেখে নিও। সিক্স টু এইটের ক্ষেত্রেও সেম সিডিপির একই একই ব্যাপার আছে যে সিডিপি থেকে পনেরো নাম্বার এবং পেডাগজি থেকে কিন্তু পনেরো নাম্বার। ভাষার ক্ষেত্রেও সেম পনেরো নাম্বার, পনেরোটি প্রশ্ন এইভাবে কিন্তু বলা আছে। তো ভাষার ক্ষেত্রে যে সকল বিষয়গুলো বলা আছে সেগুলো হচ্ছে ভাষার ক্ষেত্রে যেমন হচ্ছে যদি হিন্দি ভাষা দেখি আমরা লক্ষ্য করি তো অপঠিত উদাহরণ, তারপর হচ্ছে গদ্যাংশ থাকছে, পদ্যাংশ, ব্যাকরণ হচ্ছে সংজ্ঞা, সর্বনাম, বিশেষণ, লিঙ্গ, বচন, কারক, তারপর হচ্ছে কাল, পর্যায়বাচী, মুহাবের, লোক এখানে হচ্ছে লোকোক্তি, সন্ধি, সমাস ইত্যাদি। এইভাবে কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু দেওয়া আছে। তারপর আসছে আমাদের তারপর হচ্ছে সামাজিক বিজ্ঞান। সামাজিক বিজ্ঞান কী কী বিষয়গুলো থাকবে সেটা হচ্ছে প্রথম হচ্ছে সামাজিক বিজ্ঞান হচ্ছে যে যে বিষয়গুলো থাকবে সেটা হচ্ছে প্রথম থাকছে আমাদের কি, প্রথম যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে আমাদের ইতিহাস, ঠিক আছে, সমাজ বিজ্ঞানের ক্ষেত্রে ইতিহাস, তারপর থাকছে কিন্তু তারপর থাকছে কিন্তু ভূগোল ভূগোল তারপরে থাকছে কিন্তু সামাজিক বিজ্ঞান ও রাজনৈতিক জীবন, তারপর অর্থশাস্ত্র, শিক্ষাশাস্ত্র, মুহে, এই সকল বিষয়গুলো কিন্তু থাকছে। তো এইটা গেলো আমাদের সম্পূর্ণ সিলেবাস, অর্থাৎ কিসের সিলেবাস, জেটেটের সিলেবাস, সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করলাম। এবারে এই যে পাত্রতা পরীক্ষা কোয়ালিফাই করার পর, অর্থাৎ জেটেট কোয়ালিফাই করার পর যখন যে শিক্ষক নিয়োগটা করা হবে, সেই শিক্ষক নিয়োগ করার সময় একটা নতুন পদ্ধতি মানে ঝাড়খণ্ড যে সরকার, সেই ঝাড়খণ্ড সরকার কিন্তু চালু করতে চলেছে। সেটা কি সিলেকশন প্রসেস। এই জেটেট কোয়ালিফাই করার পর যখন আমরা সিলেকশন মানে যে শিক্ষক নিয়োগ করা হবে সেই সময় আমরা যখন পরীক্ষা দেবো সেই পরীক্ষাটা আমাদের কোটা পদ্ধতিতে হবে। তো সেটারও কিন্তু নিউজ কিন্তু উঠেছে, সেই বিষয়টা এখানে বলা আছে যে J S S C J S S C বহালি কে লিয়ে লে লেগা দো পরীক্ষা, অর্থাৎ যেটা আগে একটা মাত্র পরীক্ষা হতো সেটা এখন কিন্তু দুটা পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। তো এখানে বিষয়টা কি বলেছে, ঝাড়খণ্ড রাজ্য কর্মচারী চয়ন আয়োগ के माध्यम से बहाली के लिए अब एक बार फिर दो एक बार फिर दो परीक्षा को आयोजन होगा। ठीक है, कार्मिक विभाग इसकी तैयारी में लगा हुआ है। विभाग को ओर से प्रस्ताव तैयार किया जा रहा है। बताया जा रहा है कि पहले प्रारंभिक অর্থাৎ যেটা আমরা বলে পিটি বলি, তারপরে কিন্তু মেন বা সাবজেক্ট যে পরীক্ষাটা, সেই মেন পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে। তো এইভাবে সিলেকশন প্রসেসটা চলবে যেটা বলা হয়েছে। তো আমাদের যেটা আরটা সবার সবথেকে বড় প্রশ্ন হচ্ছে সেটা যে কি, যে আমরা যে সকল যে সাড়ে তিন লাখ যে সকল পরীক্ষার্থীরা ফর্ম ফিল আপ করেছিল এই জেটেটটার জন্য, এই অ্যাপ্লি এই নোটিফিকেশান তো অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, সেটা আমরা সকলে জানি। তো যারা এই যে সাড়ে তিন লাখ ফর্ম ফিল আপ করেছে তাদের কি নতুন যখন ফর্ম ফিল আপ করা হবে, সেই নতুন ফর্ম ফিল আপ করার সময় কি তাদেরকে নতুন করে কি আবার পেমেন্ট করতে হবে? তো এইটা বলে রাখি, এটা কিন্তু কোনোরূপেই কিন্তু কাউকে পেমেন্ট করতে হবে না যারা এই সাড়ে তিন লাখের মধ্যে পড়েছে বা যারা আগে ফর্ম ফিল আপ করেছে। তো আমরা সকলেই জানি যখন যেটা আমরা ফর্ম ফিল আপ করেছিলাম প্রায় অ্যামাউন্ট লেগেছিলো কত, তেরোশোর মতন কিন্তু টাকা কিন্তু লেগেছিলো। তো এইটা কিন্তু নতুন করে আবার কিন্তু ফর্ম ফিল আপ হবে। তো নতুনদেরকে কিন্তু নতুনদেরকেও কিন্তু যারা পুরোনো ফর্ম ফিল আপ করেছিল তাদেরকেও ফর্ম ফিল আপ করতে হবে। তবে তাদের ক্ষেত্রে এই যে তেরোশো টাকা অ্যামাউন্টটা, এইটা কিন্তু আর পুনরায় লাগবে না। তো তারা যখন ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু যে রেজিস্ট্রেশন নাম্বারটা, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েই কিন্তু ফর্ম ফিল আপটা করতে হতেই পারে। আশা করা যায় এইটাই হওয়ার একটা প্রক্রিয়া সব থেকে, ঠিক আছে। তো এইটুকুই ইনফরমেশান দেওয়ার ছিল যে পরবর্তী যদি আমরা কোনো সম্পর্কিত JTET সম্পর্কিত কোনো তথ্য পেয়ে থাকি, অবশ্যই অবশ্যই তোমার সামনে সেই বিষয়টা কিন্তু আমরা তুলে ধরবো, ঠিক আছে। তো এখনকার মতো সকলকে জয় হিন্দ।